গুষ্টির সবাই মিলে আজকে সৌমিকে দেবো আমরা বার্থডে সারপ্রাইজ। তার জন্যই আজকে সন্ধ্যাবেলা আমি চলে গেছিলাম আমাদের ঠাকুরনগর ফুল বাজারে ফুল কিনতে। যেহেতু আজকে ছিল জন্মাষ্টমীর বাজার, তাই জন্য ফুলের দাম কিছুটা বেশি। আর বাজারে গিয়ে এত সুন্দর সুন্দর ফুল দেখে আমি তো একদমই অবাক। আজকে আমরা সবাই মিলে সৌমিকে সারপ্রাইজ দেবো চাঁদপাড়ার ফুলছড়া ক্যাফেতে। যেহেতু আমি আজকে একটু লেট করে গেছিলাম, তাই গিয়ে আমি দেখি ডেকোরেশন প্রায় কমপ্লিট। আর এইদিকে এরা সবাই মনে হয় আমার জন্যই অপেক্ষা করতেছিল যে কখন আমি আসবো আর আমার দিয়ে এরা কাজ। আসলে গাইস, বিষয়টা এরকম না, বিষয়টা হলো যে আমরা সবাই মিলেমিশে কাজ করতে পছন্দ করি। আমাদের গ্রুপে সব প্রোগ্রামগুলোতে কিন্তু আমরা সবাই মিলেমিশেই ডেকোরেশন কমপ্লিট করি। আর এটা হলো চাঁদপাড়ার সেই ফুলছড়া ক্যাফে, যেখানে আমরা আজকে সবাই সৌমিকে সারপ্রাইজ। আর তোমরা কে কে এই ক্যাফেতে আসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। ডেকোরেশন কমপ্লিট করার পরে এবার কিন্তু আমরা সবাই মিলে গেছিলাম সৌমিকে আনতে। সৌমিকে আনতে গিয়ে দেখি সৌমি আগে থেকেই সবকিছু জানে। আর এইদিকে আমাদের সোনা মাম্মামকে দেখো কত বড় হয়ে গেছে আর কত কিউট। তারপর কিন্তু আমরা সবাই মিলে চলে গেছিলাম ডেকোরেশনের জায়গায়। আর রিঙ্কিকে বলেছিলাম তুই সৌমিকে নিয়ে একটু পরে আয়। আর এইদিকে এই বিটি দুটো যেইখানে পাচ্ছিস সেইখানে নাচা শুরু করে দিচ্ছে। দেখছো গাইস, ঢুকিয়ে পারলো না, বলতিছে আমার বর যেন ভিডিও কলে। যেহেতু তন্ময়দা এখন কাজের জন্য বাইরে আছে, তাই জন্য সৌমি বলছিল কেক কাটার সময় যেন দাদা ভিডিও কলে থাকে। আর এইদিকে কিন্তু রিঙ্কি আমাদের বার্থডে কালকে উত্তরণীয় পড়া। তো যাই হোক, কেক কাটার আগে এখন আমরা সবগুলো মিলে একটু ভিডিও আর রিলস শুট করি। আর এইদিকে সকলে মিলে এখন কিন্তু সৌমিকে বার্থডে গিফট। আর এইদিকে রিঙ্কি সারপ্রাইজ গিফট দেখে সৌমি তো একদম পুরো হা। এই সারপ্রাইজ গিফটটা পেয়ে তোমরা দেখতেই পাচ্ছ সৌমি কতটা খুশি। আসলে রিঙ্কি এটা নিজের হাতে বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছে।
Happy birthday to you, happy anniversary, কি বলছি, হ্যাপি বার্থডে।
তো যাই হোক, কেক টেক তো কাটা হয়েছে অনেক, এবার কেক মুখে মাখানোর পালা। দেখো জোর করে সৌমির মুখে মুখে থেবড়ায় দিচ্ছে, মানে মুখে কেক লাগাই হয়নি, এবার গো মাখাই দিচ্ছে। মানে সৌভিকদা সত্যি এত আর কি যে মারে তোমাদের আর কি বল। তো যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই গাইস, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।